আমরা ছাত্র জীবনে শুনেছি যে শিক্ষাই জাতির মেরুদণ্ড। তবে কি সব শিক্ষা? না, কোরআন হাদিসের সমন্বয়ে যে শিক্ষা, ওই শিক্ষাই জাতির মেরুদণ্ড। যে শিক্ষার মাধ্যমে আল্লাহ তাআলার মারিফত পরিচয় লাভ করা যায়, যে শিক্ষার মাধ্যমে জাহান্নামের আগুন থেকে বাঁচা যায়, যে শিক্ষার মাধ্যমে জান্নাত পাওয়া যায়, যে শিক্ষার মাধ্যমে গুনাহ থেকে বাঁচা যায়, ওই শিক্ষাই হলো জাতির মেরুদণ্ড। তার অর্থ কি এটা আমি দুনিয়াবি শিক্ষা শিখব না? এরকম না। দুনিয়াবি শিক্ষা আমরা শিখব দুনিয়ার প্রয়োজনে, কিন্তু আমার মৌলিক চিন্তা চেতনা শিক্ষা হইল ওইটা, যেই শিক্ষার ধারা শুরু হয়েছে, এলমে ওয়াহি শুরু হয়েছে গারে হেরা থেকে, এর ধারাবাহিকতা আজ পর্যন্ত আমাদের কাছে পৌঁছেছে। এই জন্য যারা আজকের কৃতি শিক্ষার্থী, এখান থেকে আমরা সংবর্ধনা নিয়ে যাব, আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে, আপনারা যেরকমভাবে দুনিয়াবি শিক্ষায় শিক্ষিত হচ্ছেন, সাথে সাথে দ্বীনি শিক্ষা পাঠ্যসূচি হিসাবে গ্রহণ করবেন। তাহলে আমার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবনে কোরআন সুন্নার সাথে সাথে দুনিয়াবি পার্থিব জগতের শিক্ষাটা সমন্বয় করে আমি একটা ভালো পর্যায়ে পৌঁছতে পারব। এই জন্য আজকের আমরা যারা এই দুনিয়ার সামান্য কৃতি অনুষ্ঠান কত ভালো লাগতেছে, এতে সফলতার জন্য আমরা নিজের কাছে গর্বিত। তা হাসরের মাঠে কোটি কোটি মানুষের সামনে যখন আমার আমল নামা ডান হাতে দেওয়া হবে, আমি সফল কাম হব, কতই না আমার ভালো লাগবে। এই জন্য আজকে যারা ছাত্র, এরাই ভবিষ্যতে কেউ ডিসি, কেউ এডিসি, কেউ এমপি, মন্ত্রী হবেন। আপনারাই প্রশাসন চালাবেন। আপনাদের থেকে যদি আদর্শ মানুষ গঠিত হয়, আপনারা যদি সত্যিকার অর্থে নিজেদেরকে কোরআন সুন্নাহ মোতাবেক নিজেদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে কোরআন সুন্নাহর আলোকে প্রতিষ্ঠা করতে পারেন, তাহলে আপনিও একজন দায়ী, একজন মোবাল্লেগ হয়ে যাবেন। এই জন্য যারা আজকের এই জায়গায় আছেন, ভবিষ্যতে আপনারা যে যে পদে যাবেন, কোরআনকে ভুলবেন না, সুন্নাহকে ভুলবেন না, কোরআন সুন্নাহর আলোকে ব্যক্তিগত জীবন থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত পরিচালনা করার চেষ্টা করবেন। এইটাই আমাদের মূল লক্ষ্য, উদ্দেশ্য। ছাত্র জমিয়ত আমাদের ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে একটি ছাত্র সংগঠন। ছাত্র সংগঠনের মূল কাজ হইল ব্যক্তি গঠন, একজন আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলা, একজন আদর্শ সৈনিক হিসাবে গড়ে তোলা, একজন আদর্শ রাজনীতিবিদ হিসাবে গড়ে তোলা, যেখানে তো কোনো থাকবে না অস্ত্রের ঝনঝনানি, মারামারি, কাটাকাটি, হিংসা, হানাহানি নাই। দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা হয়েছে 1866 সনে।
আজকে 2025, 175 বৎসরের ভিতরে দারুল উলুম দেওবন্দ সহ দেওবন্দি চিন্তা চেতনার যতগুলো মাদ্রাসা আছে, কোথাও মারামারি, কাটাকাটি, হানাহানি, একটা হত্যা, সন্ত্রাসের কোনো ঘটনা ঘটেনি। কেন? কোরআন সুন্নাহর আলোকে এই প্রতিষ্ঠানগুলো পরিচালিত। এর বিপরীতে অক্সফোর্ড নামে খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয় সহ যেখানে যাবেন দেখবেন মারামারি, কাটাকাটি, হানাহানি আছে। এই জন্য আপনারা আজকে এখানে শিক্ষা নেবেন, ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে ছাত্র জমিয়তের নেতৃত্বে আপনাদের জীবন গঠন করবেন। তাহলে মারামারি, কাটাকাটি, হিংসা, হানাহানি, এই রাষ্ট্রে অস্ত্র ঝনঝনানির যেই রাজনীতি, এর থেকে মুক্ত করার জন্য ছাত্র জমিয়ত। আমাকে মনে করতে হবে, আমি ছিলাম এক সময় রোহের জগতে, আবার চলে যাব এক সময়। ছিলাম কোথায়, আছি কোথায়, যাব কোথায়, আমার মানজিলে মাকসাদ কি, আমার জীবনের লক্ষ্য উদ্দেশ্য কি, এটা আমাকে জানতে হবে। ছাত্র রাজনীতি যে ঝনঝনানি অস্ত্রে আমরা ছাত্র জীবনে এখন কম, আমরা 90 দশকের ছাত্র, তখন প্রকাশ্য দেখেছি মারামারি কাটাকাটি। এই জন্য তখন এক কবি একটা কবিতা আমাদের জমানায় আসিল, শিক্ষাই জাতির মেরুদণ্ড, ভেঙ্গে আস্থা খণ্ড খণ্ড, লণ্ড ভণ্ড কি যে কাণ্ড ঘটছে শিক্ষাঙ্গনে, লেখাপড়ার নাই তো গন্ধ, দুদিন ক্লাস নদিন বন্ধ, হত্যা সন্ত্রাস চলছে জ্বলছে আগুন গনগনে। এটা ছিল একটা চিত্র ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশে। কিন্তু আলহামদুলিল্লাহ কোরআন সুন্নাহর আলোকে পরিচালিত ওলামায়ে কেরাম যখন রাজনীতি শুরু করেছেন, আপনাদের মতো ছেলেরা যখন কোরআন সুন্নাহ বুঝতে শুরু করেছে, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবনে কোরআন সুন্নাহর আলোকে নিজেকে প্রতিষ্ঠিত করা শুরু করেছে, আস্তে আস্তে সমাজ থেকে এগুলো চলে গেছে। এই জন্য আপনারা প্রত্যেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে চলবেন, পরকালকে সামনে রেখে চলবেন, নিজেদের জীবন গঠন করবেন। ভবিষ্যতে যদি আল্লাহ কোনো ভালো পজিশনে নেয়, কোরআন সুন্নাহর আলোকে দেশ ও রাষ্ট্র পরিচালনা করার চেষ্টা করবেন। এইভাবে যদি আমরা পরিচালিত হই, এইভাবে যদি আমরা চলি, আমাদের ইহকাল এবং পরকাল সুন্দর হবে। না হইলে আমরা হক বাতিল মিশ্রিত হয়ে যাব। ইসলামী দল বলে যদি আমরা বলি রোজা আর পূজার সমান, তার মানে ইসলামী জ্ঞানের গভীরতার অভাব আছে। যে আমার ইমান সবচেয়ে বড় জিনিস, আমি দুনিয়াতে কিছু হই চাই না হই, আমার ইমান হেফাজত হবে। আমার টাকা হোক চাই না হোক, আমার বিত্ত বৈভব হোক চাই না হোক, আমার ইমানের হেফাজত। আমি যে দুনিয়াতে বেঁচে আছি, ইমান নিয়ে বেঁচে আছি, আমার মৃত্যুটা যাতে ইমানের সাথে হয়, হাসরের মাঠে যাতে নবীর সাথে আমাদের হাসর হয়, ওলামাদের সাথে আমাদের হাসর হয়, এই চিন্তা চেতনায় নিজেদের জীবন গঠন করতে হবে। এই জন্য কৃতি শিক্ষার্থীদেরকে অসংখ্য মোবারকবাদ, ধন্যবাদ। বিকাল 4টা থেকে তোমরা অত্যন্ত ধৈর্যের সাথে বসে রয়েছ। আমাদের প্রধান অতিথি যে দিক নির্দেশনামূলক আলোচনা পেশ করবেন, এটাকে ধারণ করে সমাজে ছড়িয়ে দিবা। সমাজে প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে তৃণমূল পর্যায়ে কুরআন সুন্নাহর আলো পৌঁছায় দেওয়ার জন্য, ছাত্র জমিয়তের আওয়াজকে পৌঁছায় দেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।